হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আসছি হচ্ছে উত্তরা ফ্রেন্ডস ক্লাবে। তো এই মাঠে আমাদের একটি পাগলের শুট করা হবে। তো অলরেডি জনি ভাই পাগলের শুট করার জন্য ড্রেস চেঞ্জ করতেছে। তো এদিক দিয়ে আপু সবকিছু মেকআপের জন্য রেডি করতেছে। অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলেছে। পাগলের জন্য যে ড্রেসগুলো আনা হয়েছিল, তো এই ড্রেস পরে কমপ্লিট করছে। তো সাথে আছে আরেকটা লোক। তো ওই লোকটা হঠাৎ করে কোত্থেকে জানি চলে আসলো, বললো যে ভাই আমার অনেকগুলা গান আছে, তো এই গানগুলা দিয়ে আপনারা কিছু শুট করতে পারবেন। আমরা বলছি আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। তো চলুন দেখে আসি কিভাবে পাগলের মেকআপটা করে থাকে। তো let's go. অনেক গরম পড়ার কারণে আমি একটু সামনে থেকে ঘুরে আসলাম। তো এদিক দিয়ে ওনার কাজগুলো চলতেছে, তো ঘুরে ঘুরে দেখে আসলাম। আসার পরে দেখলাম কি তার কাজটি অলরেডি অনেকটাই আগে গেছে। তো এখন আপু ভালোভাবে সুন্দরভাবে ফিনিশিং গুলো দিয়ে দিতেছে। তো এই তো মেকআপ মোকআপ যা আছে সবগুলা জনি ভাইয়ের মুখে দিয়ে দিল। আবার উনি দেখতেছে যে ঠিক আছে কিনা। পরে ফাইনাল লুক এখনো আসে নাই, শুধু জাস্ট দাড়িটা লাগানো হয়েছে, পরে লাগাবে হচ্ছে মাথার উপরের চুল। এই তো অলরেডি আমি ধরে আছি, মাথার উপরে চুল লাগাচ্ছে আপু, জানি কি জেল লাগাচ্ছে এটা মানে আটকানোর জন্য। অলরেডি অনেকটা হয়ে গেছে, মাথার চুলটা পাগলের মতোই দেখা যাচ্ছে। আমার ছবির ভিতরে যে সোহম যেই স্টাইলটা নিয়েছিল সেম টু সেম ওই স্টাইলই হয়ে গেল। ভাইয়ের কিছু শুট নিব এখানে, তারপরে নিব হচ্ছে দিয়াবাড়িতে। তো চলুন দেখে আসি কিভাবে পাগলের শুটগুলো নেওয়া হয়।
অনেকগুলো শুট নেওয়ার পরে তো এখন সবাই মিলে আমরা দেখতেছি যে শুটগুলা কেমন হয়েছে। জনি ভাই বলতেছে যে না ঠিক আছে, আমার পাগলের লুকটা খুব সুন্দর হয়েছে। পরে আমাদের মেকআপ আর্টিস্ট আপু বলতেছে যে না, তাকে অনেক সুন্দর মানিয়েছে, তার শুটটাও সুন্দর হয়েছে। তো আমরা পরে চলে আসলাম শান্তা মরিয়ম ইউনিভার্সিটির এখানে। তো এখানে আমরা শুট নিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।